অল্প বয়সী একটা ছেলে ট্রেনের তলায় পড়ে গেছিল। ট্রেন একেবারে মানে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে গেছে তাকে। তার পেলভিক বোন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। জাগা জাগা অবস্থায় আমার মাথার কাছে একটা বাচ্চা বাচ্চা মেয়ের গলা আমাকে এই কথা বললেন, মা খেতে দে। সকালবেলা উঠে মানে আমি নিজে বিশ্বাস করতে পারছি না আমার পায়ে কি ব্যথা আছে নাকি, কোনোদিন হয়েছিল না। এবং আমারও নিজের বিরাট অপারেশন হয়েছিল, আমি খুব তাড়াতাড়ি উঠে দাঁড়িয়েছি।
কৃষ্ণকালী মায়ের জয়। আজকে এসেছি কৃষ্ণকালী মায়ের এক ভক্তের বাড়ি এবং আর আমি আন্টি বলি, কৃষ্ণকালী মায়ের অনেক বড় ভক্ত এবং তিনি প্রচুরই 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 তার মানে জীবনের সাথে মিরাক্কেল ঘটেছে, তার ফ্যামিলি মেম্বারদের সাথেও অনেক মিরাক্কেল ঘটেছে, বন্ধু বান্ধব সার্কেলের দিক থেকে অনেক মিরাক্কেল ঘটেছে, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে।
তোমার আন্টি বলে।
আর সেই কৃষ্ণকালী মায়েরই ভক্তের সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন, এই যে আন্টি।
হ্যাঁ, তাই।
আচ্ছা, আপনি কৃষ্ণকালী মায়ের উপকার পেয়েছেন অনেক।
হ্যাঁ, খুব উপকার পেয়েছি, মানে বলে বোঝানোর মতো না, এত উপকার পেয়েছি আমি। মানে আমার সব সময় মনে হয় মা আমার সাথে আছে।
আপনার
কোনো প্রবলেম করি জানি আমি এর থেকে উদ্ধার হয়ে যাব, হয়ে যাচ্ছিও। হ্যাঁ, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকেই আমি মায়ের কথা বলি এবং তারাও প্রচুর মিরাকেল পেয়েছে।
হ্যাঁ,
আমার এক বোনের আত্মীয় আছে শ্বশুরবাড়ির দিকে, সেই অল্প বয়সী একটা ছেলে ট্রেনের তলায় পড়ে গেছিল। ট্রেন একেবারে মানে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে গেছে তাকে। তার পেলভিক বোন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিল। মানে ডাক্তার একদমই বলে দিয়েছিল যে কোনো আশা নেই। 30 বছর বয়স ছেলেটার। তারপরে আমি আমার বোনের কাছে শুনে আমি তাকে বলি যে তুই এই নাম জপ কর, বা তার ওই ছেলে যে আর এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে তার মাকেও বল, তার ওয়াইফকেও বল। তারাও নাম জপেছে। এখন 2.5 মাস মতো হয়েছে, সে এখন ওয়াকারে হাঁটছে। মানে এটা বিরাট মিরাকেল। এবং আমার বাড়িতে ডগি আছে, ওরাও নানা রকম অসুখে পড়েছে, নানা রকমভাবে ওদের বিপদ এসেছিল। আমি ডাকার সঙ্গে সঙ্গেই তার ফল পেয়েছে, মানে ওরা কিওর হয়ে গেছে। এবং আমারও নিজের বিরাট অপারেশন হয়েছিল, আমি খুব তাড়াতাড়ি উঠে দাঁড়িয়েছি।
কৃষ্ণকালী মায়ের জন্য আজ আমি এই ভালোবাসাটুকু পেয়েছি। টুকু বলবো না, সত্যি অনেকটাই ভালোবাসা পেয়েছি। সত্যি খুব ভালো লাগলো। জয় কৃষ্ণকালী।
এখন স্থায়ী সম্পর্ক হয়ে গেল, স্থায়ী সম্পর্ক হয়ে গেল।
একদম,
এখন আর একটু আসাতে হবে না।
হ্যাঁ একদমই তাই।
এখন আবার তোদের বাড়িতেই তুলব।
আন্টি খোঁজ নেয়, ফোন করে। আর কালকে লাইভে বলেছিলাম যে অনেকেই বলেছিল লাইভ করতে, আমি এসছি একটু কথা বলতে, একটু গল্প করতে, একটু আনন্দ করতে, তাই আর লাইভ করলাম না। লাইভ বাড়ি গিয়ে করব, সকলের সাথে তখন দেখা হবে। আর সবাই চলে এসো 8টায় লাইভে, আমি রোজ রেগুলার 8টায় লাইভ করি। সকলে ভালো থেকো। আর আন্টির বাড়ির মা যে কৃষ্ণকালী মা রেখেছে সেই ফটো, সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। সত্যি মা খুব জাগ্রত, সেটা আমি নিজে এখানে এসে বুঝতে পারলাম যে
আর আন্টির সাথে কথাও বলেছে বলো।
আন্টির সাথে কথাও বলেছে কৃষ্ণকালী মা, কি বলেছে তোমাদেরকে বলছি। আন্টি আপনি বললে ভালো হয় আপনার মুখ থেকেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমার ফিমার বোন ভেঙে গেছিল। ভেঙে যাওয়ার পরে আমার বেশ কিছুদিন আমি বিছানায় ছিলাম। থাকার পরে আমার বাঁ দিকটা ভেঙে গেছিলো। বাঁ দিকে হাঁটুতে ব্যথা হয়েছে, মায়ের নাম করে করে ওটা সেরে গেছে। তারপরে ওইভাবে ঠিক মতো আমি চলাফেরা না করতে পারায় আমার ডান হাঁটুতে মারাত্মক ব্যথা। ব্যথা মানে অপারেশনও মানে অত ব্যথা হয়নি, এত ব্যথা কিছুতেই সারছিল না। মানে শুধু সারাদিন কাঁদতাম, বসতে পারতাম না, কোনো কিচ্ছু করতে পারতাম না। মেয়ে কাছে বিয়ে হয়েছে, মেয়ে সেদিন আসেনি, রোববার ছিল। একদিন আমি মায়ের কাছে কিছু চাইতে পারি না। আমার কোনো সময় আমি বলি না যে মা আমাকে সারিয়ে দাও, আমি শুধু মাকে ডাকি। একদিন আমার খুব অভিমান হয়েছে মায়ের উপরে যে এত কষ্ট পাচ্ছি আমি, ঝিলিক মা বলছি ঝিলিক আমি আর পারছি না, আমি আর পারছি না। তারপরে জবা ফুল খেয়েও কিছু হয়নি, জবা ফুল খেয়েছি, কোনোভাবে কিছুই হচ্ছে না। তারপরে এরকম শুয়ে পড়েছি। শোয়ার মধ্যে হঠাৎ জাগা জাগা অবস্থায় আমার মাথার কাছে একটা বাচ্চা বাচ্চা মেয়ের গলা আমাকে এই কথা বললেন, মা খেতে দে। ঠিক তিনটে ওয়ার্ড বললেন। তো আমার এখন গায়ে কাটা দিচ্ছে কথাটা চিন্তা করি। তারপরে আমি ঠিক করলাম ঝিলিকের সাথে যোগাযোগ করে আবার যাব, কিন্তু বর্ধমান তো অনেকটা দূর, আমরা কলকাতায় থাকি, তো বর্ধমানে যাওয়াটা খুব অসুবিধেই। সেখানে আমার এক দিদিকে আমি ফোন করি। তা আমাকে দিদি বলল, তুই তো বাড়িতে স্থাপন করেছিস, মাকে বসিয়েছিস, মার ছবি, তুই ওখানে খেতে দে, তারপরে তুই তোর সেরে গেলে তারপরে তুই যাস। তখন আমি বললাম এরকম ঠিক করলাম, যে সপ্তাহে বললাম সেই সপ্তাহে শনিবার মাকে খেতে দেবো ঠিক করলাম, যা যা আমি খেতে দেবো মনে করেছি। আমার শুধু কিছু চাননি, বলেছে মা খেতে দে। তা আমি শুক্রবার দিন আমি রিক্সা টিক্সা কিছুতেই কিছু উঠতে পারতাম না, ব্যথা পেতাম, মারাত্মক ব্যথা পেতাম। সেই শুক্রবার, যে শনিবার দেবো তার আগের দিনই আমি রিক্সা করে গেলাম মায়ের জিনিসপত্রগুলো কিনতে, কী কী দেবো টেবো সেগুলো আমি আমার হাতেই কিনতে চাইলাম। আমি এইভাবে গেলাম। যাওয়ার পরে আবার সুন্দর নর্মাল চলে আসলাম। মেয়ে আমাকে ছাড়ছিল না, কিন্তু আমি বললাম না, আমি একা যেতে পারবো না। তারপরে বাড়িতে আসলাম, এসে মনটা খুব খুশি। পরের দিন সকালবেলা শনিবার আমি খেতে দেবো। শনিবার সকালবেলা, শনিবার রাত্রেবেলা সে শুয়েছি, সকালবেলা উঠে মানে আমি নিজে বিশ্বাস করতে পারছি না আমার পায়ে কি ব্যথা আছে নাকি, কোনোদিন হয়েছিল না। সেই যে কিওর হয়েছে, একদম কিওর করে দিয়েছে মা আমাকে। মানে সেই ব্যথা আমি বলে বোঝাতে পারবো না যে কি সাংঘাতিক ব্যথা, মানে অপারেশনের থেকেও ব্যথা বেশি। কি কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে আর কি বলবো, বলে আর শেষ হয় না ওনার মহিমার কথা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনারা নিজের মুখ থেকেই শুনলেন যে আন্টি বলল। তো যাই হোক, মায়ের মন্দির আবার আসবে মা, খুব তাড়াতাড়ি ভক্ত মা, আমাদের ভক্ত মায়ের অবশ্যই কথা শুনলেন, আমাদের আন্টির কথা। তো সারাদিন কেটে গেল। এই যে লিও, এই যে লিও, তাই তো, লাকি লাকি, আর এই যে লিও, ওদেরকেও দেখিয়ে দিলাম, ঠিক আছে?
লাকি লাকি
তো চলো সকল ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মামনকেও দেখিয়ে দাও।